ধরে রাখো। হ্যাঁ, আচ্ছা গাইস, এভাবে ফোনটা এভাবে রাখাও যায়, বাট এভাবে আপনি চাইলে মুভ করতে পারবেন এবং খুলে আপনার হাতে, যেমন একটা হাতেও নিয়ে আপনি মুভ করতে পারবেন এভাবে। এটা আমি আমার আইফোনের জন্য নিছি। এই যে এটার সাথে একটা চার্জের কেবল আছে, চার্জার সবাই নিতে চাইলে ভরসা ফেস থেকে নিতে পারেন, অনেক সুন্দর। বাট আমি নিয়ে নিয়েছি মাত্র, আর নিতে চাইলে আপনাদের মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা দিতে হবে। আসো এদিকে আসো। তো গাইস, আমার অনেক দিনের একটা ইচ্ছা, মানে ফোন অনেক দিন ফোন থেকে ফোন ইউজ করি, বাট ফোন দিয়ে এভাবে ভিডিও করতে এভাবে ভিডিও করতে হাতে অনেক সময় লাগে বা একটু ব্যথা লাগে, সমস্যা হয়। তাই এই কারণে আমি কালকে অনলাইন থেকে এই গিম্বলটা অর্ডার দিছি, C sixteen, অনেক ভালো, এটা অনেক রিভিউ আমি পাইছি। তাই আমি অর্ডার দিছি ভরসা থেকে, ভরসা ফেস থেকে, ভরসা ফেস থেকে এটা আমি অর্ডার দিছি গতকালকে। তো তাদের কোয়ালিটিটা আমার থেকে অনেক ভালো লাগছে। এই যে দেখেন আমার গিম্বলটা, জাস্ট ওয়াও গাইস, পুরো একেবারে পুরো গিম্বল সিস্টেম। দেখেন এই যে পুরো গিম্বল সিস্টেমে এটা খোলা যায়। তো এখন আমি খুলি নাই, আপনাদের সাথে শেয়ার করতেছি। জাস্ট এই যে দেখেন, এটা এটা অনেক বড় করান যায়, আর এখানে একটা ফোনও রাখান যায়, দেখেন ধরে রাখো। হ্যাঁ আচ্ছা গাইস, এভাবে ফোনটা এভাবে রাখাও যায়, বাট এভাবে আপনি চাইলে মুভ করতে পারবেন এবং খুলে আপনার হাতে, যেমন একটা হাতেও নিয়ে আপনি মুভ করতে পারবেন এভাবে। আর এখান থেকে আপনি এগুলা খুলে জাস্ট এভাবে, বাট এর সিস্টেম এখন আমি জানি না, এটা আমি কালকে অর্ডার দিছি, বাট সিস্টেমটা আমি পরে দেখবো, দেখি সেট আপ করবো, এখনো সেট আপ করি নাই। বাট আমার অনেক ভালো লাগছে, গিম্বলটা অনেক মোটা, অনেক শক্তপোক্ত গিম্বলটা। এটা ইউজ করে আমি দেখি, ইউজ করে দেখি, আমার থেকে অনেক ভালোই মনে হয়েছে। সো এটা আপনারা যদি নিতে চান ভরসা ফেস থেকে নিতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আমার ভিডিওর উপরে আমি লিঙ্কটা দিয়ে দিব, আই বাটনে দিয়ে দিব, এবং আপনারাও দেখে নিয়ে নেবেন। অনেক ভালো, আমার থেকে বেটার মনে হয়েছে। এটা আমি আমার আইফোনের জন্য নিছি। এই যে এটার সাথে একটা চার্জের কেবল আছে, চার্জের কেবল, আর এটা থেকে আমার অনেক বেটার মনে হয়, অনেক সুন্দর। ওইটা তো বড় করন যায়, এই যে গাইস, এটা অনেক বড় করন যায়, এই যে অনেক বড় করন যায়, দেখছেন তো অনেক ভালো লাগছে আমার থেকে। এই যে বন্ধ করো, দেখো। তো সবাই নিতে চাইলে ভরসা ফেস থেকে নিতে পারেন, অনেক সুন্দর। বাট আমি নিয়ে নিয়েছি মাত্র, আর নিতে চাইলে আপনাদের মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা দিতে হবে। আর আপনার হ্যাঁ ডেলিভারি চার্জ আপনার একশো তিরিশ টাকা নিছে। টোটাল আমার থেকে চৌত্রিশশো আশি টাকা নিছে। টোটাল আমার থেকে চৌত্রিশশো আশি টাকা নিছে। ভরসা ফেস থেকে আমি নিছিলাম এটা টোটাল। সবাই নিতে পারেন, অনেক ভালো একটা পছন্দের একটা জিনিস, আমারও অনেক পছন্দের একটা জিনিস সেটা। তো আমি চাইলে অনেক দামিটা নিতে পারতাম, যেহেতু এখনো আমার ফেসটা এখনো ছোটখাটো, আস্তে আস্তে নিব, দামিটাই নিব। এখন ছোটখাটো দিকে শুরু করছি, তো সবাই দোয়া করবেন। এটা আমরা নিয়ে নিছি আজকে। আর এটা হচ্ছে আমার মাইক্রোফোন, এটা বাট এটা আগের, এটা এখন নিছিলাম। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।